আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আপনাদের মাঝে শেয়ার করবো ছোট্ট মাছ দিয়ে আলু চচ্চড়ি। আলু, টমেটো, তারপরে পেঁয়াজ, কাঁচামরিচ সব সুন্দরভাবে ধুয়ে কেটে নিলাম। বন্ধুরা, হলুদের গুঁড়ো দিলাম, সঙ্গে লবণ, তার সঙ্গে মরিচের গুঁড়া দিয়েছি। বন্ধুরা, একটু তেল দিয়ে দিলাম। বন্ধুরা, আমরা সরিষার তেল দিয়ে খাই। এখন আমরা মাখাই নিলাম, অল্প একটু একটু জল দিলাম। ধনে পাতা দিয়ে দিলাম। একটু নাড়িয়ে নিই। এভাবে হাতে মেখে খাইলে অনেক মজা। হাতে মেখে ছোট মাছ দিয়ে রান্না করলে অনেক মজা লাগে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম। আমাদের ভিডিওতে একটা লাইক দিবেন। মাশাআল্লাহ, কত সুন্দর কালার, খেতেও অনেক মজা ছিল।